কুরবানির সূচনা হয়েছে। আল্লাহ তাআলা ইব্রাহিমের মাধ্যমে, ইসমাইলের মাধ্যমে আল্লাহ কুরবানির সূচনা করলেন। আমি যে প্রথমে বলছিলাম নূহ নবীর জাহাজের মধ্যে গাধা যখন উঠছিল, গাধার লেজের মধ্যে কে ধরছিল? শয়তান। এখানে যে প্রশ্ন রাখছিলাম, এখন প্রশ্ন হলো এত এত পানি থাকতে গাধার লেজে শয়তান কেন ধরলো? এর উত্তর হইল, শয়তান যাদের লেজের মধ্যে ধরে এরা সাধারণত গাধা হয়, গাধা হয়। তারা কি হয়? গাধা হয়। যারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে অবস্থান নেয়, যারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নেয়, এরা হলো ইন্টারন্যাশনাল গাধা। এই জন্য শয়তান কই ধরছে? গাধার লেজে ধরছে। বোঝা গেল শয়তান গাধার লেজে ধরে। এই জন্য বর্তমান সময়েও যে দেখবেন যারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে অবস্থান নেয় এদের লেজের মধ্যে শয়তান ধরে। কে ধরে? শয়তান ধরে। কোরআন সুন্নাহর বিরুদ্ধে যারা অবস্থান নিবে মনে রাখবেন এদের পিছনে কে আছে? শয়তান আছে। বর্তমান সময়ে নারী কমিশন নামে যে কমিশন হয়েছে এদের অবস্থান হলো কোরআন কোরআনের বিরুদ্ধে অবস্থান। এদের লেজের মধ্যে কে ধরছে বলেন? কে ধরছে? শয়তান ধরছে। কেন শয়তান ধরছে? নারী কমিশন নামে এই বিতর্কিত কমিশন, এরা বলতেছে নারী পুরুষ সমান অধিকার। আল্লাহ তাআলা কোরআনে বলছেন নারী পাবে ডাবল, নারী পাবে অর্ধেক, পুরুষ পাবে ডাবল। এটা কোরআনের বিধান। লিজাকারি মিসলু হাজিল উনসায়াইন। আল্লাহ যে বিধান দিলেন, বলেন আল্লাহ কি এই বিধান দিয়া নারীর প্রতি অবিচার করছে না ইনসাফ করছে? আচ্ছা একটু বুঝেন তো, একটা নারী জন্মের পর থেকে বিয়ের আগ পর্যন্ত তার ভরণ পোষণ কে করে? বাবা করে। বিয়ের পর থেকে তার ভরণ পোষণ কে করে? স্বামী করে। এরপরে কে করে? সন্তান করে। তাহলে দেখেন তো নারীর ব্যয়ের কোনো খাত আছে? তারপরে নারীর কি আছে ইসলামের মধ্যে? তার অধিকার আছে, তার কি আছে? মিরাজ আছে। সে সম্পদে তার বাবার সম্পদের সন্তান ছেলের অর্ধেক সে পায়। তাহলে দেখেন নারী যেটা পায় তার সবটাই কিন্তু অবশিষ্ট থাকে। আরেকটা পুরুষ তার তার নিজের ভরণ পোষণ সে নিজে করতে হয়, তার স্ত্রীর ভরণ পোষণ তার নিজের করতে হয়, সন্তানের খরচ তার করতে হয়, আত্মীয় স্বজন সবার খরচ কে বহন করে? একজন পুরুষে বহন করে। তাহলে দেখেন ইসলাম যে এই বিধান দিছে, এই বিধান কি ইনসাফগত না কোনো জুলুম আছে এখানে? এটা ইনসাফ। ওই নারী অধিকার এরা বলতেছে যে কি করতে হবে, আমাদেরকে সমান অধিকার দিতে হবে। ইসলাম নারীকে দিছে অগ্রাধিকার। কি দিছে? আমরা নারীকে দিই অগ্রাধিকার, আল্লাহ নারীকে দিছে অগ্রাধিকার, আর এই কমিশন বলে সমান অধিকার। কি বলে?
আবার এরা বলতেছে কি, এরা বলতেছে যে নারীদেরকে যৌনকর্মী হিসেবে স্বীকৃতি দিতে হবে। এরা হলো কর্মী, এরা কি, যারা যৌন কাজ করে, যারা জিনা করে, এদেরকে কর্মীর সম্মান দিতে হবে। নাউজুবিল্লাহ। এরা জিনাকে আমাদের সমাজে বাস্তবায়ন করতে চায়, পাশ্চাত্য কালচার, আমেরিকার কালচার আইনে আমাদের দেশের মধ্যে চাপাই দিতে চায়। এটা দুঃখের কারণ। পরিষ্কার মনে রাখতে হবে, এই দেশের মধ্যে নব্বই ভাগ মুসলমানের দেশের মধ্যে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন মুসলমান মানবে না ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন যদি বাস্তবায়ন করা হয়, এই দেশের মধ্যে যুদ্ধ কায়েম হবে, তবুও কোরআন সুন্নাহ আইন বাস্তবায়িত হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কাজেই বর্তমান যারা সরকার, অন্তর্বর্তী সরকার যারা আছেন, আপনারা সংস্কার করতেছেন, ভালো কথা, কিন্তু কোরআনের সংস্কার করতে গেলে আপনাদের গতি থাকবে না। যদি কোরআনের বিধান সংস্কার করতে চান, তাহলে ফেরাউনের যে অবস্থা হয়েছে, অতীতের শাসকদের যে অবস্থা হয়েছে, আপনাদের এর ব্যতিক্রম হবে না। কারণ কোরআনের সংস্কার করতে চাইলে আমরা মুসলমানরা সহ্য করে থাকবো না। এই জন্য আগামী শনিবার হেফাজতে ইসলাম সহ সমস্ত ইসলামী দল এর প্রতিবাদ করার জন্য ঢাকার মধ্যে প্রতিবাদ মিছিল ডাক দিচ্ছে, সমাবেশ ডাক দিচ্ছে, আপনি ডাক দিছে। আমরা যারা পারি শরিক হওয়ার চেষ্টা করব। যদি প্রয়োজনে কোরআন সুন্নাহ বিরোধী আইন বাস্তবায়ন করার চেষ্টা করে, প্রয়োজন হইলে আমরা কাফনে কাপড় পরে আমরা মাঠে নামবো ইনশাআল্লাহ। তবুও কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন অন্তত পক্ষে বাংলাদেশের মধ্যে আমরা হইতে দিব না ইনশাআল্লাহ। কাজেই বর্তমান অন্তর্বর্তী সরকার যিনি আছেন, আমরা মনে করি ওনাকে আমরা প্রস্তাব দিতেছি, সহজ প্রস্তাব, বাংলাদেশের এই কোটি কোটি ধার্মিক মহিলা যারা, এই যে প্রস্তাবনা, এগুলো তাদের প্রস্তাবনা না। যে সমস্ত নারী এই সমস্ত প্রস্তাব দিছে, এরা মূলত কিনা ধার্মিক নারী না, এদেরকে দেখলে আপনি নারী মনে করবেন না। আমার একটা পরিষ্কার প্রস্তাব হইল, আপনি এই দেশকে শান্তি রাখার জন্যে এই নারীগুলাকে সরকারি খরচে এদেরকে বিদেশে পাঠিয়ে দেন, তাহলে এই দেশটা মুক্তি পাবে, আমরাও এই গজব থেকে মুক্তি পাই। আর না হয় নব্বই ভাগ মুসলমানের দেশে গুটি কয়েকটা নারী কোরআন সুন্নাহ বিরোধী প্রস্তাব দেয় কিভাবে? এদের মাঝের মধ্যে পাশ্চাত্য কালচার ঢুকছে, মাত্র পনেরো বিশটা নারী হইতে পারে। এই সমস্ত নারী যারা আছে, আমরা বলবো এদেরকে সরকারি খরচে আমেরিকায় পাঠায় দেন, ভারতে পাঠায় দেন, এই দেশকে মুক্ত করেন, আমাদেরকে মুক্ত করেন, এই দেশকে অভিশাপ মুক্ত করেন। কি বলেন সবাই? এদেরকে আমরা চাই না। এরা আমাদের নারী সমাজের প্রতিনিধিত্ব করতেছে না, এরা হলো আমেরিকার দালালি করতেছে, ইন্ডিয়ার দালালি করতেছে। আল্লাহ।